দেখো, এই ইঞ্জিনটা পাগলের মতো কম্পিত হচ্ছে। গাড়ির মালিক 5টি মেরামতের দোকানে গেছেন, থ্রটল পরিষ্কার করেছেন, অক্সিজেন সেন্সর প্রতিস্থাপন করেছেন, পুরো গাড়ির তেলের লাইন পরিষ্কার করেছেন। অবশেষে মেরামতের দোকান তাকে ইঞ্জিন মেরামত করতে বলেছে। ফি $3.00। গাড়ির মালিক মন্তব্যের মাধ্যমে আমাকে খুঁজে পেয়েছেন। আজ আমি তাকে এটি সমাধান করতে সাহায্য করার জন্য এখানে এসেছি। ইঞ্জিনটি খুব খারাপভাবে কাঁপছে। আমার সন্দেহ হয় অংশটি ভেঙে গেছে। আমি যে অংশটির কথা বলছি তাকে স্পার্ক প্লাগ বলা হয়। এটি কেবল এই 4টি ইগনিশন কয়েলের নিচে। তারপর এটি আলাদা করে পরীক্ষা করুন। প্রথমে ইগনিশন কয়েল সংযোগকারীটি সরান। এটি খুব সহজ। আমি এটিকে জোরে টেনে বের করেছিলাম এবং এটি বেরিয়ে এসেছিল। তারপর একটি রেঞ্চ দিয়ে এই স্ক্রুটি আলগা করুন। এখন আপনি ইগনিশন কয়েলটি টেনে বের করতে পারেন। দেখুন, স্পার্ক প্লাগটি এই গর্তে আছে। আপনি কি এটি দেখেছেন? এই সরঞ্জামটিকে সকেট বলা হয়। দোকানে $3 টুকরা। আমরা স্পার্ক প্লাগটি বের করতে এটি ব্যবহার করি। ঠিক আছে, এটি বের করুন। ওহ মাই গড, এটি এত মরিচা ধরেছে। সমস্যার কারণ খুঁজে পাওয়া গেছে। এটা অনলাইনে কেনা নতুন স্পার্ক প্লাগ, খুব সস্তা, প্রায় $10। চলো বের করে দেখি। তুলনা করলে পার্থক্যটা খুব স্পষ্ট। এরপর আমরা নতুন স্পার্ক প্লাগটি আবার লাগাই। ঠিক আছে, এরপর আমি গাড়ি স্টার্ট করি। দেখি সমস্যা সমাধান হয়েছে কিনা। সমাধান হয়েছে কিনা। বন্ধুরা, আমাকে একটা লাইক দাও, দয়া করে আমাকে সাপোর্ট করো। যদি তুমি এখনও আমাকে ফলো করো, যদি তোমার গাড়ির কোন সমস্যা থাকে তাহলে আমার কাছে এসো, ব্রেক লাগাও, স্টার্ট করো। চলো সামনে যাই। নিখুঁত, ইঞ্জিন খুব মসৃণভাবে চলে। আবার চেষ্টা করো। দেখো, সমস্যা সমাধান হয়েছে। কেমন আছো? তুমি কি এটা শিখেছো? আমাকে ফলো করো, প্রতিদিন কিছু গাড়ির জ্ঞান শিখো।